যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের লক্ষ্যে রংপুর জেলা প্রশাসন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সকাল নটা পাঁচ মিনিটে রংপুর টাউন হল চত্বরের বধ্যভূমিতে বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম, ডিআইজি আমিনুল ইসলামের নেতৃত্বে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক ও পুলিশ সুপার শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধার অংশ হিসেবে সেখানে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। এছাড়া শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করেছে জেলা প্রশাসন ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। কেন্দুয়া সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কেন্দুয়া সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে পুষ্পস্তবক অর্পণ, চিত্র প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কলেজ প্রাঙ্গণে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদ বুদ্ধিজীবী দিবসের আনুষ্ঠানিকতা শুরু করে কেন্দুয়া কলেজ ছাত্রদল। পরে কলেজ ভবনের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় বক্তব্য রাখেন কেন্দুয়া সরকারি কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর আলম, প্রভাষক শফিকুল ইসলাম খসরু, কামরুজ্জামান তৌহিদ আলম, কেন্দুয়া সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আমিনুল ইসলাম জেনিস, সদস্য সচিব জাকারুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রুবেল, কেন্দুয়া পৌর ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান প্রমুখ। আলোচনা সভায় বক্তারা শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে দিবসটির আলোচনা করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। পটুয়াখালীর গলাচিপায় শহীদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে সভায় শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ ও দিবসের তাৎপর্য তুলে ধরা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা কমিশন মোহাম্মদ নাজিম রেজা। সভায় আরও উপস্থিত ছিলেন থানা officer in charge Asadur Rahman, B N P সভাপতি সিদ্দিকুর রহমান, গণ অধিকার পরিষদের মোহাম্মদ হাফিজুর রহমান, উপজেলা কৃষি অফিসার আরজু আক্তার সহ আরও অনেকে। পটুয়াখালীর মহিপুরে গ্রিন লাইফ পরিবহন নামের একটি বাসের ধাক্কায় সাগর শিকদার অনু নামের এক এনজিও কর্মীর মৃত্যু হয়েছে। শনিবার সকাল সাড়ে ছটার দিকে কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের মুক্তিযোদ্ধা মেমোরিয়াল কলেজ সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। সে তার কর্মস্থল থেকে মোটরসাইকেল যোগে নিজ বাড়ি মোহনপুরে ফিরছিলেন। এ সময় ঢাকা থেকে আসা কুয়াকাটাগামী গ্রিন লাইন পরিবহনের বাস তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মৃত সাগর মনোহরপুর গ্রামের জয়দেব শিকদারের ছেলে। সে বেসরকারি উন্নয়ন সংস্থা গুড নেইবার্সের অফিস সহায়ক হিসাবে কর্মরত ছিলেন। মহিপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় নিহতের পরিবার থেকে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।